আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ, কিন্তু মিঠাপুকুরের সতেরোটা ইউনিয়নের জনগণ আমাকে তৃতীয় লিঙ্গের মানুষ ভাবে না, ওনাদের ভাই বোন ভাবেন। যেমন আমি আজকে জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, তো ওনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমি নির্বাচিত হতে পারতাম না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি সারা বাংলাদেশের মুসলমান ভাই ও বোনদের প্রতি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মের ভাই ও বোনদের প্রতি আদাব, অন্য অন্য ধর্মের ভাই ও বোনদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, যাই হোক, সবাই আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি মিঠাপুকুর উপজেলা সদর ইউনিয়ন চোদ্দ নং দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনের মহিলা সদস্য। আমি যদিও আমি মিঠাপুকুর সদর ইউনিয়নের মহিলা সদস্য, কিন্তু আমাদের মিঠাপুকুর উপজেলাতে সতেরোটা ইউনিয়ন, সতেরোটা ইউনিয়নের মানুষের সাথে আমার সুসম্পর্ক। সতেরোটা ইউনিয়নে আমি ঘুরি আর কি, আমাকে যখন ভালো লাগে না ঘুরতে আসি। তা আজকে আমি এসেছি দশ নং বালিয়া মাহিমপুর বা এগারো নং বড়বালা ইউনিয়নের মাঝামাঝি যমুনেশ্বরী নদী, এই নদীর ব্রিজে আর কি। এখানে দেখতেছি আবহাওয়া খুব ভালো লাগতেছে, তাই আমি দাঁড়াইলাম। পাশাপাশি আপনাদের সাথে দেখা হলো, দেখলাম যে নদীর আসলে পানি বৃদ্ধি পাইছে। পর আরও শুনলাম মানুষের মুখে, আপনারাও বললেন যে সামনে একটা মসজিদ আছে, ঢালাই মসজিদ। মসজিদের পঞ্চাশ গজ পর্যন্ত নদী, মানে ভাঙতে ভাঙতে পঞ্চাশ গজ আছে আর তাতে এরকম যদি থাকে তো কিছুদিনের মধ্যে ওটাও ভাঙিয়ে যাবে। তা আমি মনে করবো যে আসলে আমাদের এই বাঁধ বাঁধার দরকার, যে বেড়ি বাঁধ যেটা বাঁধে আর কি, যেটা মানে ব্লক দিয়ে বাঁধে। তা আসলে আমাদের, আমরা তো সবাই সচেতন মানুষ, তো এলাকার জনগণ প্রতিনিধি যারা আছেন, মানে আমাদের উপজেলার এমপি স্যার অনেক ভালো মনের মানুষ, বড় মনের মানুষ, উনি কিন্তু অনেক ভালো কাজ করতেছেন। তা আসলে এটা তো আর কেউ যদি না বলে তা জানা তো সম্ভব না। আমার মনে হয় আমাদের স্যারের কাছে গেলে এটা সমাধান অবশ্যই হবে, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, আমাদের সতেরোটা ইউনিয়ন জনগণের সাথে আমার সুসম্পর্ক। আমাদের মিঠাপুকুর উপজেলার মানুষ এতটাই ভালো, এটা বলার শেষ নেই। আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ, কিন্তু মিঠাপুকুরের সতেরোটা ইউনিয়নের জনগণ আমাকে তৃতীয় লিঙ্গের মানুষ ভাবে না, ওনাদের ভাই বোন ভাবেন। যেমন আমি আজকে জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, তো ওনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমি নির্বাচিত হতে পারতাম না। তা আমি আল্লাহর কাছে প্রার্থনা করে আশা করি যে ওনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা বাড়ছেন, আমি তো অত পরিমাণ ভালোবাসতে পারবো কি না, কিন্তু আমি যেন মানুষের পাশে থাকতে পারি, উন্নয়নমূলক কাজ করতে পারি। সতেরোটা ইউনিয়নের জনগণের কাছে আমি দোয়া চাচ্ছি, হিন্দু ভাই ও বোনদের প্রতি আশীর্বাদ চাচ্ছি, সারা বাংলাদেশের মানুষের কাছে দোয়া আশীর্বাদ চাচ্ছি, যেন ওনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন উন্নয়নমূলক কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি আমাদেরকে ভোটের আয়াতে না নিয়ে আসতেন, আমাদেরকে বাংলাদেশের নাগরিক না বানাইতেন, তাহলে আমরা ভালো কিছু করতে পারতাম না, এত সুন্দর একটা জীবন পাইতাম না। আজকে আমরা সারা বাংলাদেশে আট দশজন নির্বাচিত হয়েছি, কেউ উপজেলায় হয়েছি, কেউ ইউনিয়নে হয়েছি, কেউ সিটির কাউন্সিলর হয়েছি। এটা পুরো কৃতিত্বটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার। কারণ আমাদের বাংলাদেশে তো অনেক সরকারই ছিলেন বিগততে, কই তারা তো কখনো আমাদেরকে নিয়ে ভাবেননি, চিন্তা করেননি। তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি সারা বাংলাদেশের মা, আমাদেরও মা। ওনা আমরা সামান্য কিছু পিছিয়ে পড়া জনগোষ্ঠী, কিছু সংখ্যা আমরা, উনি আমাদেরকেও ভোলেননি, আমাদেরকেও আট দশজন স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে প্রার্থনা করি উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সবসময় যেন আল্লাহ ওনার মঙ্গল করেন। এইভাবে যদি আরও কিছুদিন থাকেন তা আমরা বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাবেন, তো ওনার হাত ধরে এগিয়ে যাবে। পাশাপাশি আমাদের উপজেলা ইউনিয়ন পর্যায়ে যারা আছেন জনপ্রতিনিধি, এনারাও খুব ভালো কাজ করতেছেন বা আমরাও ভালো কাজ করতেছি। আরও যদি আমরা অ্যাক্টিভ থাকি তাহলে আরও ভালো কাজ করতে পারবো। তাহলে আমাদের আমাদের মিঠাপুকুর উপজেলা আরও উন্নয়নমূলক উপজেলায় সারা বাংলাদেশের কাছে পরিচিত হবে। সারা বাংলাদেশের মুসলমান ভাইদের প্রতি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মের ভাই ও বোনদের প্রতি আদাব, অন্য অন্য ভাই ও বোনদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের সকল মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।